তো কাজকর্ম সেরে মিঠি আর আমি বেরোলাম। আমরা যাচ্ছি হচ্ছে তোমাদের দাদার চশমাটা ভেঙে গেছে,
হ্যাঁ, অনেকদিন ধরে দেখছিলাম নড়বড় করছিল।
এবার ঠিক করছে না নিজে নিজে। এবার জানো তো ওর কাজ ল্যাপটপে, অতএব চশমা ছাড়া খুব মুশকিল। আর একটা স্পেয়ার চশমা আছে, কিন্তু সেটা হচ্ছে বাইফোকাল চশমা, ওটা ওর পড়তে অসুবিধা হয়। আর এইটা হচ্ছে প্রোগ্রেসিভ লেন্স। তো ওরা বেরিয়ে গেল, ভাবলাম মিঠি আর আমি যাই, গিয়ে আমরা চশমাটা ঠিক করে আনি। তো চলো, রাস্তায় যে আওয়াজ, ভিডিও করবো কি। কোন ফ্রেমটা পছন্দ আমার?
ফুল কিনছে। এই ফুলগুলো মা নিল, তাই তো? ওই পুজোর ফুল।
পুজো
এই যে এটা পুরো ফুল। এই ফুলটা কি মিষ্টি,
মিষ্টি ফুল আবার, হ্যাঁ ওটাকে বলে হচ্ছে চেরি, চেরি গেঁদা।
খুব কিউট দেখতে। ব্লসম।
চেরি গেঁদা বলেই আমরা ছোট থেকে শিখেছি।
তোমাদের ওখানে যদি অন্য কিছু বলে এটাকে ডাকে তাহলে বলবে কমেন্টে। এইটা
ওই ওই সব একই, ওটা হচ্ছে সিঙ্গেল পাপড়ি, ওটা অনেকগুলো পাপড়ি।
কি বললে তোমাদের ওখানে কমেন্ট করবে। আমার খুব কিউট লাগলো এই দুটো।
হাত দিও না, ঠাকুর পুজোর না।
হ্যাঁ তো কি হয়েছে, চল জুতো এগুলো পায়ে ভালো।
ও মা, এটা তো পুকুরের এখানে চলে এলাম।
হ্যাঁ এই দিক দিয়ে মনে হয় এসেছিলাম।
ঠিক আছে, কোনো প্রবলেম নেই, আসতে।
হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা। না ফল নেবে?
ফল অনেক আছে, সরস্বতী পুজো এক গাদা ফুল পাবো।
ও তো এবার আমরা কোথাও যাবো?
এবার আমরা এবার বাড়ি না
হ্যাঁ তো এবার আমরা কোথায় যাবো?
যে
ডিম কিনতে। এবার আমরা সবসময় প্রায় আমি স্পেশালি আমি আর মা ডিমের ওপর থাকি। মা তাও অতটা না, বাট আমি ডিম ছাড়া তো আমার চলে না। তাই একটা পুরো যেটা 15 না 30 ট্রে হয় না ডিমের, সেইটা হয় যেটা, সেটা আমার কতদিনে শেষ হয় মোটামুটি? সেটা কতদিনে মোটামুটি শেষ হয়? 15 দিন,
আর 8 দিন 9 দিনে শেষ হয়ে যায়।
8 9 মানে 10 দিন ধরলাম।
শুধু ফুল গাছ,
ফুল গাছ নেবে?
অনেক বছর বাদ এখানে ফুল গাছ, কত বড় ফুল গাছটা।
হ্যাঁ ঠিক।
ফুল গাছ দেখলাম, আমাদের 10 দিনের মধ্যে শেষ হয়ে যায়, 30-র যে ট্রেটা হয়। তো আমরা যাবো ডিম কিনতে, ডিমের দোকান মানে মুদিখানার দোকান, তাই তো?
হুম হুম
মুদিখানার দোকান, ডিম কিনতে তো ওখানেই যায়। এখানে যায় নাকি? এখানে?
গলিটা দিয়ে বেরোবো, মেন রাস্তায় উঠবো না।
আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি কিরকম সরু করে। বাবা একজনও ঠিক করে বেরোতে পারবে না, পুরো পাতা পাতা পড়ে আছে। এখানে একটা গ্রাউন্ড আছে, এখানে ছোট কি এটা
খোলা আছে,
তেরা হয়ে গেল মা।
বন্ধ না।
ডিমের দোকানে গিয়ে দেখা হচ্ছে,
মুড়ি কত করে?
এগুলো কিনলো।
বলছি মুড়ি কত করে দাদা? এই প্লেন মুড়ি, এই যে বড় প্যাকেট করা যেটা রয়েছে।
তো আমরা কিছু খাবার দাবার কিনলাম, মানে খাবার দাবার বলতে সেরকম কিছু না, গ্রসারি টাইপসের কিছু খাবার কিনলাম।
এই ওগুলো গ্রসারি না, তোর ফুচকা
তাহলে কি ফুচকা, মানে যেগুলো দিয়ে ফুচকা বানায় না, সেগুলো ইনস্ট্যান্ট পাওয়া যায় সেগুলো, কাজু বিস্কিট,
সেগুলো, আর হচ্ছে গোপালের জন্য কিছু বিস্কুট। আচ্ছা, আর হচ্ছে তুই কি কিনলি? ঝুড়ি ভাজা,
ঝুড়ি ভাজা, আর হ্যাঁ এসব ফুচকা খিদে পেল, হ্যাঁ তো এসব কিনলাম।
কিছু উল্টো পাল্টা জিনিস, মানে তোর আর তোর ভাইয়ের
এই ডিম কিনতেই তো ভুলে গেলাম।
না, কি ওটা তো গ্রসারি দোকান।
হ্যাঁ ওটা গ্রসারির দোকানে পাবো, তো একেবারে ওখানেই দেখা হচ্ছে। তো আমরা ডিমের দোকানের সামনে মানে গ্রসারি শপ, সেখানে চলে এসেছি। আর এবার কিনবে ডিম, পরে দেখা হচ্ছে।
খাও। এই তোকে নিতে হবে না, পড়ে যাবে। ডিম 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 ভেঙে যাবে।
দেখাচ্ছি এটা।
চ চ চ,
আমরা প্রচুর বাজার, তুমি আমার এটা দাও।
না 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 না, ডিম ভেঙে যাবে।
আচ্ছা আমরা প্রচুর বাজার নিলাম এখন। আমার তো অনেক টফিস, ক্যান্ডিস, চকলেট বাড়িতেই আছে এমনি।
বাদিকে বাদিকে
আমি কালেকশন বানাচ্ছি, ভাবলাম একটা কালেকশন বানাবো এক সপ্তাহ ধরে।
এই
তো এই নিয়ে আমার 8-10 রকম চকলেট হয়েই গেল, অনেকগুলো চকলেট।
তো বাড়ি এসে গেছি আমরা এমনি, এই যে মা, ফ্যান চলছে, আর শীত নেই, গরম, সেটা হলো ব্যাপার। আর একটা জিনিস এই যে কিনলাম না, পুডিং আর দুটো টফিস, আমি কীভাবে সাজিয়েছি দেখাচ্ছি। এটা এমনিও একটা পাগলদের মতনই, বাট আমি পাগল, জান গলে যাবে, তাও এখানটা সুন্দর করে সাজিয়ে রেখেছি। এটা হলো মাঞ্চ, এটা হলো ডেয়ারি মিল্ক, এটা হলো কি, এটা নেস্টেল, নেস্টেল। আর এই আরেকটা এরকমই সেম ডেয়ারি মিল্ক ছিল, বাট আমি খেয়ে নিয়েছি। আমি না, দিভাই আমি সেম ভাগ করে গেছি। এই দুটো পুডিং কিনেছি, ম্যাঙ্গো পুডিং, এই যে এই দুটো টফিস, চকলেটস যাই বলো, আর এই একটা ললিপপ। টোটাল কটা গুনি চলো, 1 2 3 4 5 6 7 8 9, 9টা। ঠাকুর আরেকটা পাইয়ে দাও প্লিজ।
টান করে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘর মোছা, বাসন ধোয়া, জল তোলা সব কমপ্লিট। এবার কিছু তো ফুল কিনে এনেছি, তোমাদের সাথে শেয়ার করলাম, কিন্তু গাছের টাটকা ফুলগুলো কি বাদ দেবো বলো? অন্তত জবাগুলো তুলে নিই। তাই চলে এলাম ছাদে, জবা ফুলগুলো তুলবো, আর অন্যান্য যে ফুলগুলো থাকে সেগুলো তুলবো না, ওগুলো থাক গাছে। বেশ কিছু জবা ফুটেছে দেখছি, চলো তুলে নিই। পুজো দেওয়া হয়ে গেছে, বেশ বেলাও হয়ে গেছে। কেন দেরি হলো আমি একটু বলছি একটু পরে, তার আগে তোমাদেরকে আমার ঠাকুর দর্শন করাই। আর আজ তো মঙ্গলবার, আজ বজরংবলির বার, আমার ঘরেও কিন্তু বজরংবলি আছে। আর কেন সরস্বতী মা ছোট কিনেছিলাম মূর্তি দেখেছো, যে সারা বছর যাতে আসনে রাখতে পারি। আর এই যে আমার বজরংবলি, আর আমার গোপাল সোনা তো এখানে বসেই আছে। তো এই পুজো দেওয়া সারা। এবার আমি গিয়ে ছাদে গিয়ে অপেক্ষা করব। এবার এই জায়গাটা একটু পরিষ্কার করে নেব, নিয়ে ছাদে গিয়ে অপেক্ষা করব, কারণ পুজো দিয়ে তো সঙ্গে সঙ্গে তোলা যায় না। ছাদে চলে যাব, একটু পেছন ঘুরতে হয়। চলো যাই, তারপর কথা বলছি। তো হয়ে গেছে, ছাদে এসেছি, কিছু জামা কাপড় জল ধোয়া করেছি, সেগুলো মেলেছি, এখন একটা আছে। উফ কি রোদ্দুর, বিচ্ছিরি গরম। হ্যাঁ, তো ভিডিও আপলোড করেছিলাম, এবার ওই যে একটা ক্লিপিং ছিল, সেখানে মানে টিভির সাউন্ড এসে গেছিলো, তা হালকা সাউন্ড ছিল, বুঝে উঠতে পারিনি, সেই সাউন্ডে কপিরাইট এসে গেল। সেই ভিডিওটা প্রাইভেট করে আবার নতুন করে ওই অংশটুকু কেটে বাদ দিয়ে এডিট করে তারপরে গিয়ে ভিডিও আবার আপলোড করলাম। সেই জন্য দেরি হয়ে গেল, ওই জন্য পুজো দিতেও দেরি হয়ে গেছে। আর মিঠিকে খেতে দিয়ে এসে তারপরে আমি পুজো করতে এসেছি, কারণ ও ছোটো মানুষ, ও কতক্ষণ অবেলা থাকা ওর জন্য ঠিক নয়। তো এবার এখানে বসবো, দেখছি একটা বেগুন না বেশ বড় হয়ে গেছে, তুলে নেবো কিনা বুঝতে পারছি না। তোমাদের দাদা আসুক, ও এসে বললে তারপরে তুলবো। আজকে বাড়ি ফিরুক দেখি। আর গাছে এখন বেশ ফুল ফুটছে, যেই শীতটা চলে গেছে না গাছগুলো কেমন খারাপ চেহারা হয়ে গেছিলো, আবার দেখছি আস্তে আস্তে হচ্ছে। আর বেশ কিছু বিট গাছ হয়েছে দেখেছি। গরমে কি সবজি গাছ লাগানো যায় সাজেশন করো তো, বেশ কটা টব খালি হওয়ার মতো হয়ে গেছে। মানে শীতের ফুল যেগুলো ছিল ওগুলো কী করে শীতের সবজি লাগাবো একটু বলো তো, কেউ সাজেশন থাকলে দিও, কী গাছ লাগালে ভালো হবে। চলো খানিকক্ষণ বসি, তারপরে বাসন তুলবো, ওই জায়গাটা মুছবো, ঠাকুরের বাসন মাজবো, তবে নিচে যাব। আমি যে নিচে চলে যাব এখন, নিচে গেলে ভালো হতো, এখানে বড্ড রোদ, কিন্তু আমি বারবার সিঁড়ি ভাঙতে পারি না জানো, সেই জন্য ছাদে এসে চুপ করে বসে আছি। হয়ে গেলে একবারে নামবো। চলো পরে দেখা হচ্ছে। সন্ধ্যাবেলা তো সব বাড়ি ফিরে এসেছে, চাটা সব খেলাম, খেয়ে মিঠিকে বসেছি পড়াতে। কি করেছে, ওর তো 20 তারিখ থেকে এক্সাম, বসেছি সেই জন্য ওকে পড়াতে। ও আর আমি এখানে বসে আছি, আর তোমাদের দাদা এসে ঘর পরিষ্কার শুরু করেছে। আর আজকে কি ঘুম পাচ্ছে, চোখ যেন আমার টেনে আসছে। কালকে আবার ডায়ালিসিস, এখন তো সপ্তাহে 3টে করে, সোম বুধ শুক্র ডেট করে নিয়েছি, আজকে নিয়ে সরি কালকে নিয়েছি, আবার আজকের দিনটা ফাঁকা, আবার কালকে। তবে গরম পড়ায় মনে হচ্ছে মুখ ফোলাটা কমেছে, মনে হচ্ছে শ্বাসকষ্টটা হয়তো এবার কমা শুরু হবে, মুখ ফোলাটা যখন কমেছে। আর কালকে হসপিটালে ডায়ালিসিস নিতে কি জিজ্ঞাসা করবো, এই যে এই চ্যানেলটা খোলা হবে, এটাও তো একটা ওটি করে খোলা হবে, এটা কবে করা হবে না হবে আমার খুব অস্বস্তি হচ্ছে, গরম পড়েছে। ফিস্চুলাটা যখন রেডি হয়ে গেছে চ্যানেলটা খোলাটা অত্যন্ত জরুরি, তাহলে একটু স্নানটা ভালো করে করতে পারবো, শরীরটা ঠান্ডা হবে। এই যে ভিজে গামছা নিয়ে নিয়ে বসে থাকতে হয় শরীর ঠান্ডা করার জন্য, এটা অন্তত বাঁচবো।
চলো মিঠিকে একটু পড়াই, সামনে এক্সাম, যেটুকু সময় ফাঁকা পাই সেটুকু একটু পড়াই, পরে আসছি। আম টিউশন গেছে আর আমি মিঠিকে পড়িয়ে এখানে বসে আছি। মিঠি পড়াশোনা করে উঠে বই খাতা বললাম, মিঠি বই গুছিয়ে নে, স্কুলে যেতে হবে। তখন বললাম একটু পরে গোছাচ্ছি। আমি ভাবলাম হয়তো কিছু না কিছু করবে, কি করছে দেখবে। দেখো মিঠি সাজছে একা একা, পুরো শাড়িটা একা একা পরেছে। আমার একটু দেখি, আমার মা সব শিখে গেছে না মা? মিষ্টি লাগছে। আমার চশমাটা পরেছিলিস, খুলে ফেললি কেন? পুরো টিচার টিচার লাগছিল। ওটা এ করে চশমা পরে আমায় দেখাতে গেছে, মা দেখো। আবার একটা খোপা করেছে, পুরো দেখো মনে হচ্ছে টিচার।
খোপাটা ঠিক করে নেই এখন, অনেকক্ষণ আগে করেছিল।
কি হলো, খুলছিস কেন? মিষ্টি লাগছে। বাপিকে দেখিয়ে এসো, পুরো কত বড় লাগছে। শুভ সকাল বন্ধুরা। আর মিঠি আর আমি রেডি হয়ে গেছি, যে যার জায়গায় যাচ্ছি। মিঠি যাচ্ছে স্কুলে আর আমি যাচ্ছি ডায়ালিসিসে।
মিঠিকে দেখে মনে হচ্ছে শীত নেই, তোমায় দেখে মনে হচ্ছে গরম গরম।
আমরা না, আমি মানে চাদর পরবো, আমি শুধু রেডি হয়েছি। তো এখন সকাল কিন্তু 6টা বেজে গেছে, কিন্তু আজকে কুয়াশা।
রুমটা পরিষ্কার নয়।
র্যাপিডোতে তো যাবো, ভয় লাগছে। দাঁড়াও চাদরটা গায়ে দিয়ে নি।
এই তো রুমাল।
তো মনে হচ্ছে র্যাপিডো এসে গেছে, আওয়াজ পাচ্ছি একটা। আর নামি নিচে, মিঠি জুতো পরছে, নামছে। আর আজকে রীতিমতো কুয়াশা কুয়াশা কুয়াশা। আর এই যে মিঠিও নেমে গেছে। চলো আমরা যে যার উদ্দেশ্যে রওনা হই।
দেখো হসপিটাল থেকে এসে কি অবস্থা। ও মা, চান করবে না মা? দেখো মা হসপিটাল থেকে এসছে আর আমি কি করেছি, আমার কান থেকে একটা কানের খুলে মাকে পরিয়ে দিয়েছি। একটু দেখাও দেখাও, ছোট্ট একটা কানের, আমার কানে মানে ছোট্টই থাকবে, নিজে কিছু পরে না, তাই আমি আমার কানেরটা খুলে পরিয়ে দিয়েছি। ও মা, তোমার খুব সুন্দর লাগছে, তুমি চান করবে না?
আর এখন বাড়িতে এলাম কটা বাজে দেখা,
উফ বাবা, আজকাল যা দেরি হচ্ছে,
সেই জন্য ব্লগ এডিট করতেও পারলাম না।
2:30 বাজতে গেল, 5 মিনিট বাকি, যে কারণে এখন ব্লগ এডিট করে ছাড়াটা খুব প্রবলেম।
ছাড়তে ছাড়তে 3:30 4টে বেজে যাবে, কালকে দেবো।
কালকে
আর পাচ্ছি না, কষ্ট হচ্ছে।
ঠিক আছে, কোনো ব্যাপার না।
তো যেহেতু ডায়ালিসিস ছিল সারাদিন সেভাবে তো ভিডিও করতে পারিনি, না পেরেছি ভিডিও করতে, না পেরেছি ভিডিও আপলোড করতে। বাড়িতে তো দেখলে এসেছি কত দেরিতে, তখন এডিট করা হয়নি। আর আজকেও শরীরটা অবশ্য রোজ শরীর খারাপ হয়েছে, আর কি বলবো, দুবার সুগার প্রেশার ফল করে গেছিলো। মানে কোনো কোনো দিন আজকাল দুবারও করে যাচ্ছে, ঘন্টা দেড়েকের মাথায় একবার, আর ওই শেষে 3.5 ঘন্টার মাথায় একবার। তো যাই হোক, সেই জন্য একটু দেরি করেই বেরিয়েছি। আজকাল এরকমই হচ্ছে।
আর ওই শরীর খারাপ নিয়ে যখন বেডে শুয়েছিলাম তখন আর ইচ্ছা করছিল না যে শুয়ে শুয়ে ভিডিও এডিট করি, কারণ সে ক্ষমতাও থাকে না। আর হসপিটালের মধ্যে যেহেতু এসি চলে, পুরো দরজা জানলা সব বন্ধ থাকে, নেট ভীষণ স্লো, যতই 5G হোক নেট ভীষণ স্লো, নেট চলেই না বলতে গেলে, আপলোডে খুব সমস্যা হয়। আগের দিন তো দেখলে চেষ্টা করলাম, কোনোভাবেই আপলোড হচ্ছিল না, তারপর রাস্তায় বেরোনোর পরে আপলোড হয়েছে। যাই হোক, সেই জন্য আর চেষ্টাও করিনি হসপিটালে শুয়ে, ভেবেছিলাম বাড়ি এসে করার চেষ্টা করবো, তো সে তো বড্ড দেরি হয়ে গেছে। এসে টায়ার্ড লাগছিলো, এসে খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। লাগেই সত্যি খুব কষ্ট হয়, চোখ মুখ দেখে তোমরা বুঝতে পারো। তবে দেখো মুখ ফোলাটা কিন্তু আস্তে আস্তে কমছে গরম পড়ার পরে। তাই তোমরা বলবে গরম পড়েছে চাদর কেন গায়ে, গরম পড়েছে ঠিক কথা, কিন্তু আমার আজকে যেন একটু ঠান্ডা লাগছে, কাশিও হচ্ছে হালকা হালকা, সেই জন্য চাদরটা গায়ে দিয়ে রেখেছি। ভোরবেলা করে যাই তো র্যাপিডোতে, ওই জন্য মনে হয় এটা হয়েছে। যাই হোক, আর যেটা বলার জন্য এখন মেইনলি এলাম, অনেকেই আমার সাথে যোগাযোগ কথা বলতে চাইছো, যোগাযোগ করতে চাইছো, কিন্তু আমি না ওইভাবে ওই অ্যাকাউন্ট অ্যাড করতে পারছিলাম না বলে তোমাদেরকে কিছু বলছিলাম না। আজকে মাম আমার প্রোফাইলে ফেসবুকটা অ্যাড করে দিয়েছে, দেখো। তো ওখান থেকে তোমরা ফেসবুকে গিয়ে তোমরা আমার ইনবক্সে যোগাযোগ করো, আমি ফোন নাম্বার দেবো। কারণ সবাই বুঝতেই পারছো ওপেন প্ল্যাটফর্মে তো আমি ফোন নাম্বার দিতে পারি না, ফোন নাম্বারটা পাবলিক করতে গেলে একা একা থাকি, শরীর ভালো থাকে না, কখন সবাই ফোন করলে হয়তো অত কথা বলতে পারবো কি পারবো না। তো যাই হোক, আজকে মাম ফেসবুকে প্রোফাইলটা অ্যাড করে দিয়েছে ওর মধ্যে, তো ওখানে গিয়ে ইনবক্সে এসো, ডেফিনেটলি আমি তোমাদের সাথে কন্ট্যাক্ট করব। তো এতদিন আমি বলতে পারছিলাম না, তার কারণ আমি পারি না এগুলো, তোমরা খুব ভালো করেই জানো। এই যে এতদিন সমস্যা হচ্ছিল চ্যানেলটায়, অনেক কষ্টে একে তাকে দিয়ে মনিটাইজেশানটা অন করিয়েছি, কিন্তু মনিটাইজেশান অন করলে এখনও কিন্তু আমার ভেরিফিকেশান কমপ্লিট করতে পারিনি এতগুলো মাসেও। তারপরে ওই যে কী যেন ট্যাক্স ফর্মটা ফিল আপ করেছে, সেখানে আবার নামের ভুলভাল, যে এগুলো আসলে কোনোদিন ইউটিউব করিনি তো সেই জন্য সমস্ত কিছু এলোমেলো হয়ে যাচ্ছে, সেগুলো আবার ঠিক করতে হবে। তবে হ্যাঁ, চ্যানেলটা ঠিক আছে, কিন্তু ওই চ্যানেলের কাগজপত্র একটু এলোমেলো হয়ে যাচ্ছে, তো এই কারণেই আমি কিছু করতে পারি না। আর ওই যে বললাম ফেসবুকের প্রোফাইলটা মানে অনেক দিন থেকে চাইছি, কিন্তু আমি পারছিলাম না অ্যাড করতে। আজকে মামকে বললাম, মা এবার কি হয়, ওর সাথে আমার, ওর এই এখন একটু পড়ার চাপ বেড়ে গেছে তো, তারপর টিউশনের এখন কোচিং একটু এক্সাম টেক্সাম হচ্ছে, সময়ও পাচ্ছে না। আজকে একটু সময়টা পেয়েছে, আজকে কোথাও পড়া ছিল না, বললাম একটুখানি অ্যাড করে দে না মা, তাই ও অ্যাড করে দিল। তো তোমরা ওখানে ফেসবুক প্রোফাইলে যাও আমার, ওখান থেকে ইনবক্সে এসো, আমি তোমাদের সাথে অবশ্যই যোগাযোগ করব। তো এটা বলার জন্যই এসেছিলাম। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেলটা ভিজিট করে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ব্লগটা একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাই টাটা।